জাস্টিস শব্দটাকে শুধুমাত্র দাবি হিসেবে ভাবলে
আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
এরপরে বেশ কয়েকটা ফোন করা হয় বাবা মাকে, কিন্তু কেন, কার নির্দেশে?
ছোটবেলায় আমরা খেলতাম না আব্বুলিশ মিল্ক রাইস।
আমরা চাইছি যে they should be brought to book.
সেইটার জোরে এই নারীবাদী আন্দোলনটা ক্রমশ একটা ইম্পেটাস পাচ্ছিল।
আরও কতদিন, আরও কত কত তারিখ।
দাবি ভিত্তিক রাজনীতি প্রয়োজন, কিন্তু দাবি ভিত্তিক রাজনীতির যখন একমাত্র রাজনীতি হয়ে যায় তাতে ক্লান্তি আসতে বাধ্য।
একটা দল বিচার আটকাতে চাইছে তো অন্য একটা দল বিচারকেই অন্য জায়গায় সরিয়ে নিতে চাইছে।
কার হয়ে মামলা লড়ছেন?
দোষীর শাস্তি হোক।
দেখে না নয়ন মেলে মিছিল করে লক্ষ মানুষ শির দাঁড়াটা শক্ত করে।